যেগুলি মহিলা মাদ্রাসা আছে, সেখানেও ছাত্ররা কি হচ্ছে, ধর্ষণ হচ্ছে, এবং যেখানে পুরুষ ছাত্র আছে সেখানেও বলাৎকার হচ্ছে। সেখানে আমার বোনকে আমি মাদ্রাসায় শিক্ষা গ্রহণ করতে দিলাম, সেখানে যদি সে ধর্ষণ হয়, তাহলে আমরা পুরো বিশ্বের ভিতরে আমরা যে 200 কোটি মুসলমান আছি, এই 200 কোটি মুসলমান বিধর্মীদের কাছে আমরা লজ্জিত, ঠিক না বেঠিক? অন্য ধর্মের কাছে আমরা লজ্জিত। এই রমজান মাসে আমরা যুবকরা উপস্থিত হয়েছি। মইনিয়া যুব ফোরাম প্রত্যেকটা মানুষের কথা বলে। মইনিয়া যুব ফোরাম এই বাংলাদেশের জনগণের খেদমত করে। এই মইনিয়া যুব ফোরাম যেখানে অন্যায় দেখে সেখানে রুখে দাঁড়ায়। আর ধর্ষণ আমরা চাই না। গত 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস গিয়েছে। এই নারী দিবসে নারীদেরকে সোচ্চার করার জন্য, তাদের ঘুম ভাঙানোর জন্য আমরা যারা পুরুষ আছি, জনগণ আছি, তারা তাদেরকে সাপোর্ট দেওয়া প্রয়োজন, ঠিক নাকি? তাদের কথা বলা আমাদের দরকার। নারীর যে শিক্ষা, ইসলামে যে নারীর শিক্ষা আছে, যে আমরা জানি দ্বীনের নবী দোজাহানের বাদশাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রিয় কন্যা, যিনি কোরআনের ভিতরে তাকে ঘোষণা দিয়েছেন, যিনি জান্নাতের রমণীদের সর্দারনি, মা খাতুনে জান্নাত, যে শিক্ষা দিয়েছেন নারীদেরকে, এই নারী শিক্ষাগুলি প্রত্যেকটা মাদ্রাসায় দ্রুততম চালু করা দরকার, ঠিক না বেঠিক? আমরা চাই প্রতি শুক্রবারে জুম্মার দিনে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার জীবনী নিয়ে আলোচনা করা এবং নারীদের মর্যাদা নিয়ে আলোচনা করা প্রত্যেকটা মসজিদে প্রত্যেক শুক্রবারে জুম্মার খুতবায় সেটা বাস্তবায়ন করা দরকার। ধর্ম মন্ত্রণালয়ের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা নারীদের শিক্ষাকে আরো বেশি, ইসলাম ধর্মে যে শিক্ষা আছে সে শিক্ষায় শিক্ষিত করেন, এ দেশের জনগণকে শিক্ষিত করেন। কারণ বাংলাদেশ মুসলমানের কান্ট্রি, এ দেশে 90% মানুষ হলো মুসলমান। তো মুসলমান দেশে নারীদের শিক্ষা এমন হয় যে বিধর্মীদের মতো শার্ট প্যান্ট পরে তারা দেশের ভিতরে চলবে, পুরুষদেরকে যারা আকর্ষিত করবে সেগুলি বন্ধ করেন, নারীদেরকে পর্দার ভিতরে রাখেন। ধর্ষণ বেড়ে যাচ্ছে, ধর্ষণগুলিকে বন্ধ করার চেষ্টা করেন। এবং বাংলাদেশে যে মাদ্রাসাগুলি আছে, সেই মাদ্রাসাগুলিতে যেগুলি মহিলা মাদ্রাসা আছে, সেখানেও ছাত্ররা কি হচ্ছে, ধর্ষণ হচ্ছে, এবং যেখানে পুরুষ ছাত্র আছে সেখানেও বলাৎকার হচ্ছে।
হুজুরদের মাধ্যমে। আজকে হুজুর যাদেরকে আমরা বলি, মাওলানা যাদেরকে বলি, তারা আমাদের মাথার তাজ। তাদেরকে, তাদের মাদ্রাসা থেকে যদি আমরা বলাৎকার পাই, যদি সেখানে আমার বোনকে আমি মাদ্রাসায় শিক্ষা গ্রহণ করতে দিলাম, সেখানে যদি সে ধর্ষণ হয়, তাহলে আমরা পুরো বিশ্বের ভিতরে আমরা যে 200 কোটি মুসলমান আছি, এই 200 কোটি মুসলমান বিধর্মীদের কাছে আমরা লজ্জিত, ঠিক না বেঠিক? অন্য ধর্মের কাছে আমরা লজ্জিত। আমাদের দ্বীনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন মানব প্রেম ও মানবতা। আজকে মানব প্রেম মানবতা কোথায়?